বর্তমান যুগে সাইবার ক্রাইম একদমই নতুন কোনো ঘটনা নয়, বরং খুবই চেনা একটি ঘটনা। বারবার সরকারের তরফে সাবধানবাণী দেওয়া হলেও মানুষ বারবার প্রতারণার চক্রে পা দিয়ে ফেলে। বন্ধুত্বের প্রলোভন দেখিয়ে কিংবা অর্থনৈতিক প্রতারণার তথ্য বারবার উঠে আসে। এতে ফেঁসে যান সর্ববয়সী মানুষ। এই চক্রে থাকতে পারেন যে কেউ, যে কেন রূপেই হাজির হয়ে যেতে পারে মানুষের সামনে। এই বিষয়ে বিস্তারিত জেনে নেব আমার সহকর্মী প্রবীর মুখার্জির কাছ থেকে। সরাসরি চলে যাব নিউজ রুমে। প্রবীর, কিভাবে এই প্রতারক চক্রের ফাঁদে পড়ে যায় মানুষ?
খুব সহজ। বর্তমান এই যুগে এই স্মার্টফোন প্রায় সকলের হাতে হাতেই, আবাল বৃদ্ধ বনিতা, 8 থেকে 80 সবার হাতেই রয়েছে এই স্মার্টফোন। সাধারণত যারা দুষ্কৃতী তারা এগুলি, এই যে প্রতারণা চক্র যেমনটা বললে, এটা ব্ল্যাকমেল করার একটা পন্থা। এই ব্ল্যাকমেল তারা বিভিন্ন রকমভাবে করে থাকে এবং তাদের টার্গেট হয়ে থাকে বিভিন্ন রকমভাবে টার্গেট হয়ে থাকে। কখনো এক একটা র্যাকেট আছে, সেই র্যাকেটের টার্গেট হচ্ছে গিয়ে অ্যাবাভ 40, অ্যাবাভ 50, এই সমস্ত যুবকরা, পুরুষ মানুষ হচ্ছে গিয়ে তাদের টার্গেট। আবার আর একটা র্যাকেট আছে যাদের টার্গেটই হলো তোমার ইয়ং জেনারেশন। সে পুরুষও হতে পারে, নারীও হতে পারে, উঠতি বয়সের ছেলে মেয়ে, যুবক যুবতী বা তরুণ তরুণী, কলেজ পড়ুয়াও হতে পারে, তারা হচ্ছে গিয়ে তাদের টার্গেট। এই দু ধরনের ব্ল্যাকমেলিংয়ে যদি শুধু হয় তা কিন্তু নয়, বিভিন্ন ধরনের রয়েছে। এবং আমরা আমাদের এই চ্যানেলে সময় কলকাতায় আমরা বিস্তারিতভাবে বিভিন্ন বিষয় নিয়েই এক একটা দিন আলোচনা রাখব। আজকে যে বিষয়টা সেটা হলো তরুণ কিংবা তরুণীরা কিভাবে প্রতারিত হচ্ছেন, প্রতারণার শিকার হচ্ছে। দেখো, সোশ্যাল মিডিয়ায় এই উঠতি বয়সের, আমি বললাম যে তরুণ তরুণী তাদেরকে টার্গেট করা হয়। এই উঠতি বয়সে তরুণ তরুণীদের মধ্যে একটা কৌতূহল থাকে। বয়ঃসন্ধি মানেই বিজ্ঞানের ভাষায় আমরা ছেলে বা মেয়েদের ক্ষেত্রে যেটা দেখে থাকি 12 বছর থেকে 15 বছর বা 16 বছর পর্যন্ত, সেটা ঠিক, হ্যাঁ বিজ্ঞানের ভাষায় সেটা হলেও সেই সময় গলার স্বর চেঞ্জ হয়, শরীরের ভেতরে নানান রকম পরিবর্তন আসে, চেঞ্জেস আসে, এগুলো হয়, এটা বিজ্ঞানের ব্যাপার। কিন্তু একটা কৌতূহল, এই কৌতূহলের ব্যাপারটা কিন্তু এই ইয়ং জেনারেশনের মধ্যে থেকে যায়, কি ছেলে কি মেয়ে। তারা এই সোশ্যাল মিডিয়ায় যে বিভিন্ন রকমের অ্যাপগুলি রয়েছে সেই অ্যাপগুলির তারা ব্যবহার করে, ফেসবুক ইউজ করে, ইনস্টা ইউজ করে, সেখান থেকে তোমার হোয়াটসঅ্যাপ আছে সেটা ইউজ করে।
এই সমস্ত জায়গায় তারা চ্যাট করে এবং নিত্য নতুন বান্ধবী তাদের সঙ্গে আলাপ পরিচয় হয়। যা তা পরিচিত রয়েছে তাদের সঙ্গে তো করেই, তার সঙ্গে নতুন নতুন হঠাৎ করে বান্ধবী বা বন্ধু এসে গেল। এইবারে হচ্ছে গিয়ে এটা তো তারা করে বা তাদের এটা নেশা বলতে পারো, কিউরিসিটির বশেই এটা কৌতূহল বশত করে থাকে। সবাই যে করে তা কিন্তু নয়। আর তাদেরকে টার্গেট করে কারা? তাদেরকে টার্গেট করে একটা কুচক্র বা দুষ্টু চক্র। এই দুষ্ট চক্রের কাজই হলো এই ধরনের যারা বন্ধুত্ব করতে আগ্রহী তারা সেখানে ওত পেতে বসে থাকে। এই চক্রের যারা রয়েছে তারা এই চক্রের বড়, এদের হাত যথেষ্ট লম্বা এবং এরা বিশেষজ্ঞ বলা যেতে পারে এই বিভিন্ন রকমের চ্যাট এর বিষয়, প্রতারণার বিষয় তো বটেই। কীরকমভাবে করে তারা সেখানে একটা দুর্ধর্ষ প্রোফাইল তৈরি করে। সেটা পুরুষের প্রোফাইল হতে পারে, সেটা মেয়েদেরও প্রোফাইল হতে পারে। যদি পুরুষের প্রোফাইল হয় তাহলে সেখানে ধরো FRCS, MD, MRCP এইরকম ধরনের একটা ডাক্তার কিংবা খুব বড় ইঞ্জিনিয়ার, খুব বড় একটা কোম্পানিতে সে চাকরি করে বা IT সেক্টরে রয়েছে, বিশাল টাকা মাইনে পায় এবং সে ভারতীয়। কারণ আজকে আমরা যেটা আলোচনা করব একদম যাকে বলা হয় মিডিওকার যে ফ্যামিলি, সাধারণ মধ্যবিত্ত এবং পশ্চিমবঙ্গের বাসিন্দা হিসেবে তারা এই পশ্চিমবঙ্গবাসী কিংবা বাংলাদেশের নাগরিক হতেই পারে, বাংলায় সে কথা বলতে পারে, নন বেঙ্গলিও হতে পারে। এবং এখনকার দিনে যারা তরুণ বা তরুণী তারা কিন্তু হিন্দিতেও কথা বলতে দক্ষ। আর যারা ইংলিশ মিডিয়ামের স্টুডেন্ট তারা কিন্তু ইংরাজি, হিন্দি দুটো ভাষাতেই চস্ত, সঙ্গে বাংলাও তারা বলতে পারে। তা এখন এই এদেরকে টার্গেট করে সাধারণত এই দুষ্টচক্র। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছি, পায়েল একটা দুর্ধর্ষ প্রোফাইল বানালো এবং সেখানে বিদেশি ছবি, অর্থাৎ বিদেশের ছবি, এবং সেখানে ঘুরছে ফিরছে, বিভিন্ন রেস্তোরাঁয় যাচ্ছে। এইখানে তার নিজের ছবি কিন্তু সে ইউজ করে না। অপরদিকে সে যদি হয় কোনো নারী, অর্থাৎ এই দুষ্টচক্রে সে টার্গেট করছে পুরুষকে, সেও কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে দুর্ধর্ষ একটা প্রোফাইল তৈরি করে। এবং কলকাতার হেন কোনো নামি স্কুল বা নামি কলেজ নেই, কখনো কখনো নিজেদেরকে ডাক্তার হিসেবেও পরিচয় দেয়। অর্থাৎ দুর্ধর্ষ একটা কলকাতার নামি স্কুল থেকে পাশ করেছে, তার প্রোফাইল ঘাঁটলে পাওয়া যাচ্ছে, এবং সেখান থেকে একটা দুর্ধর্ষ কলেজ, তারপরে একটা দুর্ধর্ষ মেডিকেল কলেজ হসপিটাল থেকে ডাক্তারি করছে, পড়ছে ডাক্তারি নিয়ে, অথবা ডাক্তারি পাশ করে এই মুহূর্তে বিদেশে রয়েছে, কিংবা হয়তো ইঞ্জিনিয়ার, কিংবা হয়তো সে প্রফেসর, বা এখনো হয়তো পিএইচডি করছে। একটা মোদ্দা কথা, একটা দারুণ প্রোফাইল। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দৌলতে বিভিন্ন রকমের ছবি লাগানো এখন কোনো ব্যাপারই নয়। চট করে এটাকে ধরাও খুব মুশকিল হয়ে যায়। আর এই জায়গায় ওই বন্ধুত্বের প্রতারণা বা বন্ধুত্বের একটা টোপ দেয়, তো সেই জায়গাটায় পা দিয়ে ফেলে। পা দিয়ে কি করে, প্রথমে হয় বন্ধুত্ব, হাই হ্যালো যেরকম হয়ে থাকে এই সমস্ত জায়গায়, তারপরে আস্তে আস্তে আলাপ, এই তুমি কোথায় থাকো, এই কি করো, আমি তো এখানে থাকি, এখন এইখানে ঘুরছি, এই রেস্তোরাঁয় খাচ্ছি, কফি শপ, যেই তুমি ছবি পাঠাতে বললে, অর্থাৎ যে বন্ধুত্ব করেছে, যাকে টার্গেট করেছে, সে এবার হয়তো বললো দাও একটা ছবি পাঠাও, সে পাঠিয়ে দিল ওখান থেকে ছবি। এইবারে ওইখানে অনেকগুলো প্ল্যান এই চক্র করে থাকে। প্রথমত তারা চেষ্টা করে ফোন নাম্বার নিতে। যেই তুমি বললে না যে আমি এখানে আছি, ভালোই আছে, আমি ফোন নাম্বার আমি দেবো না বা দিই না, ঠিক আছে, তুমি ফোন নাম্বার কিন্তু দিলে না। প্ল্যান বি, ঠিক আছে তাহলে একটা কাজ করি না, আমরা একটুখানি ভিডিও চ্যাট কি করতে পারি না, এখন নয়, আরও কদিন যাক। এটাই স্বাভাবিকভাবে হয়ে থাকে। নারী কিংবা পুরুষে উল্টো দিকে যদি আবার নারী হয়, সে যদি ভিডিও চ্যাট করতে চায়, তাহলে এই পুরুষটি তো সঙ্গে সঙ্গে সেখানে পা দিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ আমার কোনো অসুবিধে নেই। যেই ভিডিও চ্যাটটা করতে গেল, সঙ্গে সঙ্গে কিন্তু টোপ গিলে নিল এই ছেলেটি ওই মহিলার কাছে, সেই দুষ্টচক্রের সেই মহিলার কাছে। সেই গল্পটা আর একদিন করব। আজকে যে বিষয়, যে এই পুরুষ টার্গেট করেছে কোনো এক মহিলাকে, এবং সেই মহিলা কিছুতেই তা ভিডিও চ্যাটেও রাজি হচ্ছে না, কিছুতেই তাকে ফোন নাম্বারও দিতে চাইছে না। এইবারে চলছে কয়েকদিন ধরে, কয়েক মাস সেখানে গড়িয়ে গেল, বন্ধুত্ব চলছে, রাত বিরেতে কথা, চ্যাট, সবটাই চ্যাটের মধ্যে সীমাবদ্ধ। হঠাৎ একদিন বসে বলল, এই আমি তো নেক্সট ইয়ারেই বা নেক্সট মান্থেই আমি যাচ্ছি ওয়েস্ট বেঙ্গল, মিট করবে নাকি? হ্যাঁ, হকচকিয়ে গেল, হ্যাঁ মিট তো করতেই পারি, কিংবা না এখন আমরা মিট করব না। এইখানে জায়গাতেও অনেকে থেমে যায়, অনেকে বেরিয়ে যায়, অনেকে ব্লক করে দেয়। যদি ব্লক করে দিল তাহলে তো তুমি প্রতারণার হাত থেকে বেঁচে গেলে। কিন্তু তারপরেও অনেকে এগিয়ে যেতে চায়। কীরকম? ফোন নাম্বার চাইলেও ফোন নাম্বার দিল না, সঙ্গে সঙ্গে কল করলো, অর্থাৎ মেসেঞ্জার কল। সেই মেসেঞ্জার কলে এবার কথা হচ্ছে, আলাপ চলছে। ফোন নাম্বার যদি দিল, সেইখান থেকে মেসেঞ্জার কলে কথা বলার পর শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ, পরে যখন ফোন নাম্বারটা দিয়ে দিল তখনই কিন্তু হোয়াটসঅ্যাপ হয়ে গেল।
যদি ফোন নাম্বার নাও দেয়, এই মেসেঞ্জার কলে হঠাৎ আপনি একদিন দেখলেন যে আপনাকে সামহাও একটা ফোন করেছে আননোন কোনো প্রোফাইল থেকে, আননোন কোনো প্রোফাইল থেকে মেসেঞ্জার কলে আপনার কাছে ফোন এসছে। সে কিন্তু আপনার কোনো রকমভাবে ফোন নাম্বার জানে না, কিন্তু আপনাকে মেসেঞ্জার কলে ফোন করেছে, আপনার বন্ধুও নন সে। এইবারে আপনাকে ফোন করে কি বললো না, আপনাকে ফোন করে বলা হলো যে আমি এয়ারপোর্ট থেকে বলছি, আপনার নামে একটা পার্সেল আছে, পার্সেলটা আপনাকে ছাড়িয়ে নিয়ে যেতে হবে। এর জন্য একটা টাকা ডিম্যান্ড করলো সে। আপনি এবার তো আকাশ থেকে পড়লেন, আপনার নামে পার্সেল, কি পার্সেল, পার্সেলে কি আছে? আপনি হয়তো বললেন সে খুব একটা অল্প অ্যামাউন্ট, 3,000, 4,000, 2,000 এরকম একটা ডিম্যান্ড করলো। আপনি এবার বললেন যে না না ফরেন গিফট আছে, ঠিক আছে, আপনার হয়তো বন্ধুটি পাঠিয়েছে, মেবি হতে পারে। এইবারে রাত্রিবেলা সেদিনকেই সেই বন্ধুটি আপনাকে চ্যাটে জানালো বা মেসেঞ্জার করে, আপনি তো কথা বলেন, সেই বন্ধুটি আপনাকে মেসেঞ্জার করে বললো যে তোমার নামে গিফট আছে, আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি ইন্ডিয়াতে, তুমি ওটা রিসিভ করে নিও। আপনি তখন বললেন যে আচ্ছা ঠিক আছে, আমি করে নেবো অবশ্যই। এইবারে তাহলে কোথায় পাঠাতে হবে, কারণ এয়ারপোর্ট থেকে আপনার মেসেঞ্জার কলে কল এসছে, একটা নাম্বার আপনাকে দিয়ে দিল যে এই জায়গায় আপনি পাঠিয়ে দিন। দিলেন, আপনি যেই দিলেন আপনি ডুবলেন। এরপরে আবার একটা ডিম্যান্ড করা হলো, কেন না এইখানে যেহেতু ফরেন থেকে এসছে এবং এর মধ্যে এমন কিছু জিনিস আছে যে কারণে কিছু চোরাই জিনিস আছে এবং আপনি এই জায়গায় জড়িয়ে যেতে পারেন জালে, ইডি কিংবা সিবিআই এর জুজু আপনাকে দেখানো হলো। আপনি সত্যি খুব ভালো মানুষ, আপনি একজন নামজাদা একটি কলেজের হয়তোবা স্টুডেন্ট কিংবা একজন গৃহবধূ, আপনার স্বামী বাইরে থাকে বা সারা দিন বাইরে থাকে, চাকরি বাকরি করেন এবং রাত্রিবেলা ফিরতে দেরি হয়, বেশিরভাগই এখন প্রাইভেট ফার্মে চাকরি করে বা IT সেক্টরে ভালো করে চাকরি করে। সারাদিন ধরে আপনি একা থাকেন, দুপুরবেলা হয়তো আপনার ঘুম আসে না, কি করবেন, বা হয়তো এই অবসর সময় দাঁড়িয়ে একটু ফেসবুক করেন। এই ফেসবুক করতে গিয়ে এবার আপনার প্রথম দিনে এয়ারপোর্টকে দিতে হলো 2 থেকে 3 হাজার টাকা বা 4,000 বা 5,000 টাকা। এরপরে আবার ডিম্যান্ড করা হলো, কিন্তু আবার আপনাকে টাকা চাওয়া হলো আপনার কাছ থেকে, আবার আপনি টাকা দিলেন। এইভাবে পরপর পরপর কিন্তু বাড়তেই থাকে, অর্থাৎ উত্তরোত্তর এই টাকা হাতানোর পরিমাণ বাড়তে থাকে এবং বাড়তে, কারণ আপনি টাকা দিয়ে যাচ্ছেন কেন না, আপনি টাকা দিয়ে যাচ্ছেন লোক লজ্জার ভয়, কেউ না জানতে পারে, এবং পার্সেলটাও কিন্তু পাচ্ছেন না। আপনি ভুল করে ফেললেন কোথায় জানেন? তার কারণ হচ্ছে গিয়ে এই এয়ারপোর্ট থেকে যখন ফোন করবে আপনাকে, আপনার নাম্বার এই ফোন আসবে, আর এয়ারপোর্ট আপনার নাম্বার জানবে কোত্থেকে যে আপনার নামে একটা পার্সেল এসছে? সে কখনো মেসেঞ্জার কলে, কখনো হোয়াটসঅ্যাপ কলে আপনাকে ফোন করবে না।
আপনার ফোন নাম্বারেই ফোন করবে। যদি কোনো পার্সেল এসে থাকে তাহলে সংশ্লিষ্ট সেই কর্তৃপক্ষ আপনাকে ফোন করবে এবং আপনার ফোনেই কোনো একটা নাম্বার থেকে ফোন আসবে। মেসেঞ্জার কলে বা হোয়াটসঅ্যাপ কলে এয়ারপোর্ট অথরিটি তারা কিন্তু যোগাযোগ করে না কারুর সঙ্গে। এইটা কিন্তু আপনি একটা ভুল করে ফেলেছেন। আর কি ভুল করেছেন? প্রথম দিন তাকে ওই এয়ারপোর্ট থেকে এসছে পার্সেল আপনার নামে, টাকা দিয়ে ভুল করে ফেলেছেন। ঠিক এইভাবেই আপনি যখন বুঝতে পারলেন যে আপনি প্রতারণার শিকার হচ্ছেন, আপনার একটা মানসিক চাপ বাড়ছে, আপনি কাউকে লোকলজ্জার খাতিরে বলতে পারছেন না, এই জায়গায় দাঁড়িয়ে কেউ কেউ আত্মহননের পথ বেছে নেয়, কারোর বা মানসিক রোগ দেখতে পাওয়া যায় এবং মানসিক রোগের শিকার হন খুব স্বাভাবিকভাবেই। এইভাবেই কিন্তু আমরা প্রতারিত হয়ে চলেছি, একটা বিরাট অংশ প্রতারিত হয়ে চলেছে দিনের পর দিন। পায়েল।
প্রবীর, আমরা দেখেছি বারবার সরকারি তরফে সাবধানবাণী দেওয়া হলেও সাধারণ মানুষ এই ধরনের জালে বারবার ফেসে যান। এই ধরনের সমস্যায় পড়লে কিভাবে রক্ষা করবে সাধারণ মানুষ নিজেকে?
একদমই। প্রথম হচ্ছে গিয়ে কেন ফাঁসছে এটা বলে দিই, ওই আগেই বললাম কিউরিসিটি, স্রেফ কিউরিসিটি, কৌতূহলের জন্য এরা ফেঁসে যায়। কি করবেন? প্রথম কাজ, অপরিচিত কারুর সঙ্গে বন্ধুত্ব না করা। এই সোশ্যাল প্ল্যাটফর্মগুলিতে কোনো অপরিচিত কারুর সঙ্গে বন্ধুত্ব করবেন না, হাই হ্যালোর মধ্যেই সীমাবদ্ধ রাখবেন। মেসেঞ্জার কল, ভিডিও কল এগুলো একেবারেই করা উচিত নয়। প্রথম কথা। গিফট পাঠাচ্ছে আপনাকে, কিংবা এয়ারপোর্ট ফোন করে বলছে আপনার কাছে আপনার নামে একটা গিফট এসছে, এই সমস্ত জিনিসগুলো যখনই আসবে আপনাকে টাকা দিয়ে ছাড়িয়ে নেওয়ার ব্যাপার, তখনই কিন্তু আপনি সতর্ক হয়ে যাবেন। এই ধরনের কোনো ব্যাপার কিন্তু এয়ারপোর্ট থেকে ফোন করা হয় না এবং ইডি, সিবিআই, সিআইডি সমস্ত এগুলো একদম ভুয়া যাকে বলা হয়। বরং এদের ভয় আপনি তাকে দেখাতে পারেন যে আপনার সমস্ত কল কিন্তু রেকর্ড করা হচ্ছে, দেখবেন আপনাকে তাটা সঙ্গে সঙ্গে ফোনটা কেটে দেবে কিংবা তুমুল গালাগালি দেবে। এটা হয় এই রকম ঘটনায়। তাই সুতরাং অপরিচিত তো কাউকে নয়, কেউ যদি টাকা চেয়ে পাঠায় একদম তাকে কোনো রকমভাবে টাকা দেবেন না এবং আপনার যে অ্যাড্রেস সেই অ্যাড্রেস আপনি কাউকে দেবেন না, আপনার ফোন নাম্বার অপরিচিত কাউকে দেবেন না।
এটা কিন্তু মাথায় রাখতে হবে। এই পার্সেল আসলে আপনি জাস্ট ইগনোর করে যান। প্রথমে কি করবেন, এই রকমের যদি অফার আসে আপনি ফার্স্ট ব্লক করে দিন তাকে। প্রথম কথা আপনি ব্লক করুন এবং আপনি যে অ্যাপে তার সঙ্গে আলাপ হয় সেই কর্তৃপক্ষকে আপনি বিষয়টা জানান, স্ক্যামের বিষয়টা। তার পাশাপাশি আপনি আপনার লোকাল যে পুলিশ স্টেশন, সেই পুলিশ স্টেশনে গিয়ে একটি জিডি করুন। অবিলম্বে এই কাজগুলো কিন্তু করবেন। বাড়ির লোককে তো অবশ্যই জানাবেন। আর cybercrime.gov.in সেখানে আপনি মেল করে বিস্তারিতভাবে আপনার অভিযোগ লিপিবদ্ধ করতে পারেন, অথবা টোল ফ্রি নাম্বার 1930 সেখানেও ডায়াল করে বিস্তারিত বিষয় জানাবেন। যে যে কথোপকথন হয়েছে সেই কথোপকথন চ্যাটে যেগুলো হয়েছে সেগুলি স্ক্রিনশট করে রাখুন, ব্লক করুন তাকে, এবং অন্য কোনো নাম্বার থেকে ফোন ধরবেন না। অন্য কোনো প্রোফাইল থেকে কেউ মেসেঞ্জার কল করলেও বা হোয়াটসঅ্যাপে কল করলেও কিন্তু আপনি সেখান থেকে ধরবেন না। মাথায় রাখবেন এই ধরনের কল সম্পূর্ণ বেআইনি এবং কোনো সরকারি দপ্তর থেকে এই ধরনের কল করে টাকা চাওয়া হয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। একদম প্রথমেই কিন্তু এই জায়গাটা, ওই প্রথম রাতে বেড়াল কাটার মতন, এটা প্রথমেই কিন্তু তাকে ব্লক করে দিতে হবে। সতর্ক যদি থাকেন তাহলে এই ধরনের প্রতারণা এড়ানো সম্ভব হবে। পায়।
অনেক ধন্যবাদ প্রবীর তোমাকে। আপনারা জানলেন কিভাবে বিভিন্ন অ্যাপের মাধ্যমে বন্ধুত্বের কিংবা আপনার প্রয়োজনের সুযোগ নিয়ে এইসব চক্র মানুষকে সর্বশান্ত করে দেওয়ার ছক কষছে। কখনোই কোনো আননোন ব্যক্তির তরফে বন্ধুত্ব বা কোনো পার্সেল গ্রহণ করার আগে বিষয়টি খতিয়ে দেখা প্রয়োজন। দরকার পড়লে যোগাযোগ করতে হবে সাইবার সেলে। সময় news এখনকার মতো এই পর্যন্তই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Samay Kolkata. সময় বলবে সময়ের কথা।